হ্যালো এভরিওয়ান, আমার মার ফুবুর বাড়ি এসেছি। আপনারা তো জানেন, এর আগের ভিডিওতে তো দেখিয়েছিলাম। তারপরে সকালে আমরা কিন্তু হচ্ছে দোকান থেকে অনেক কিছু নিয়ে এসেছি। সবার প্রথমে এই যে ছোট ছোট মাটির কাপগুলো দেখিয়ে দিই, এগুলোর সঙ্গে চা এনেছিলাম। আমাদের এখানে ভীষণই একটা ফেমাস চায়ের দোকান আছে, মানে আমার মার ফুবুর বাড়ির ওখানে। তো ওখান থেকে চা আনা হয়েছে। আর এখানে হচ্ছে পরোটা এবং তরকারি। তো আমার বোনুও দেখো খাচ্ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম। তো এই যে এও আমাদের বাড়িতেই যাবে আমাদের সাথে, তো নিয়েছিলাম সবাই মিলে কিন্তু যাচ্ছিলাম, ভাবলাম যে একটু শেয়ার করা যাক। তো আমার মা, আমার বোনু আর হচ্ছে আমার মার বোন, সেটা হলো আমার মাসি, দেখলেনই তো একটু আগে, সে সবাই মিলে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তারপরে রাস্তায় একটুখানি চিপস টিপস খেলাম। তো তারপরে কিন্তু বাড়ির মধ্যে এসেছি, আসার পরেই কিন্তু অনেক ক্ষুধা লেগেছিল, তাই লাঞ্চটা কমপ্লিট করলাম এখানে মাংস দিয়ে। তারপরে কিন্তু আর কোনো কিছু শেয়ার করা হয়নি, ডিরেক্ট আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি। এখানে হচ্ছে চাউমিনটা সিদ্ধ করতে দিয়েছি, এখানে ডিমটা সুন্দর করে ভেজেছে, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে রিফাইন তেল, লবণ সমস্ত কিছু দিয়ে কিন্তু ভাজা ভাজা করছিল বন্ধুরা, সুন্দর করে ভাজা ভাজা করছিল। আর এদিকে কিন্তু হচ্ছে ইন্ডাকশনের মধ্যে চাউমিনটা সিদ্ধ হচ্ছে। তো এবার সমস্ত কিছু মশলা টশলা দিয়ে আমার মা সুন্দর করে কষিয়ে নিচ্ছে এটাকে। যখন কষানো হয়ে যাবে তখন এই যে ভেজ ডিম দিয়ে কিন্তু চাউমিনটা আমাদের রেডি হয়ে যাবে। এখনও ডিমটা দেওয়া হয়নি, সবে চাউমিনটা দিয়ে ডিম দিয়ে সুন্দর করে রান্না করলো। আর কিষান সস দিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছিল বন্ধুরা। তো হচ্ছে আমার মাসি, আমি, আমার বনু, আমার মা সবাই মিলে কিন্তু চাউমিনটা খাচ্ছিলাম। তো বেশ ভালো লেগেছিল খেতে, কিন্তু আমাদের বাড়িতে না সসটা শেষ হয়ে গেছিলো, পরে যতটুকু ছিল ততটুকু সস দিয়ে কিন্তু চাউমিনটা খাওয়া কমপ্লিট করেছিলাম। সন্ধ্যাবেলা চাউমিন খাওয়া কমপ্লিট করার পরে আমার সামনে এক্সাম, আমি পড়তে বসে পড়েছি। সবার প্রথমে সোশিয়াল এক্সাম আছে, তো ওটাই পড়ছিলাম, দেখতেই পাচ্ছেন। তো পড়াশুনো কমপ্লিট করছি। আর এদিকে দেখছি আমার মা রান্না করছে মাংস, চিকেন রান্না করা হবে আজকে, চিকেন নিয়ে আসা হয়েছে। এবার এই আটটা সাড়ে আটটার দিকে কিন্তু আমার মা চিকেনটা ধুইয়ে সমস্ত বাটাবুটি কমপ্লিট করে রান্নাটা করে নিবে। নতুন একটা ভিডিওতে আবার আসবো। Thanks for watching.